কালকে থেকে একটা রিপোর্ট বিভিন্ন গণমাধ্যমে, ভারত ছাড়ছেন Sheikh Hasina. বলা হচ্ছে যে মধ্যপ্রাচ্যের কোন একটি দেশ, কোন দেশে সেটি পরিষ্কার না। কেন তিনি যাচ্ছেন এর কারণ ব্যাখ্যা করেছে এর আগেই, যে দিল্লিতে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত Bangladesh এর সাথে ভারতের সম্পর্ক স্বাভাবিক হবে না, বারবার চাপ তৈরি হবে। আন্তর্জাতিক সংস্থাও বলবে যে যেহেতু তোমার সাথে মানে প্রত্যর্পণ চুক্তি আছে, তুমি দিয়ে দাও। পশ্চিমারা চাপ দিতে পারে, ভারত একটা বেকায়দায় পড়বে। কেন মানে এরকম সুস্পষ্ট গণহত্যার অভিযোগ সত্ত্বেও Bangladesh এর কাছে হস্তান্তর করা হবে না, এটা বারবার প্রশ্নের সম্মুখীন হবে দেশে বিদেশে ভারতের নীতি নির্ধারকরা। সুতরাং এটা যদি মধ্যপ্রাচ্যে যদি পাড়িয়ে দিতে পারে বা চালান করে দিতে পারে কোনো রকমে, তাহলে ভারত একটু এই অস্বস্তি থেকে বেঁচে যায়। প্রথম দিকে হয়তো তারা চিন্তা করেনি, কিন্তু সময় যত যাচ্ছে পশ্চিমারা খুব শক্তভাবে Bangladesh এর সাথে সম্পর্ক নিবিড় করছে, তত বেশি তারা দুশ্চিন্তার মধ্যে পড়ছে যে তাহলে Bangladesh এর সাথে আমি যে সম্পর্কটা ডেভেলপ করব, মানে ভিত্তি কি? Sheikh Hasina কে ওখানে বসে থাকবে, সে ওখানে আওয়ামী লীগকে সংগঠিত করবে। ইতিমধ্যে খবরে প্রকাশ আসছে যে বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর কবির নানক এবং মাহবুবুল হানিফ, তারা তিনজন মিলে আওয়ামী লীগকে একত্রিত করছে, সংগঠিত করছে ভারতে বসে। সেখানে সহস্রাধিক নেতাকর্মী, তার মধ্যে আসাদুজ্জামান কামাল আছে, অসীম কুমার উকিল, অপু উকিল, অনেক। মানে এখন আওয়ামী লীগ ওখানে রীতিমতো একটা কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির একটা সভা ডাকতে পারে, তাতে অনেককেই পাবে এবং ভারত আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, সবই গোপনে গোপনে। এখন যতই মনে কষ্ট থাকুক না কেন, এখন যেহেতু Sheikh Hasina র বিষয়টা তো আর গোপন নেই, সেটা প্রকাশ্য হয়ে গেছে এবং দিল্লির একেবারে তাদের তত্ত্বাবধানে আছে। সুতরাং দায় দায়িত্ব এখন ভারতের। এখন যদি আনুষ্ঠানিকভাবে Bangladesh চেয়ে বসে তখন কি হবে? সম্ভবত এইসব অস্বস্তির কারণে আপ্রাণ চেষ্টা করছে ভারত পশ্চিমাদের সাথে আলাপ আলোচনা করে যাতে তাকে অন্য একটা দেশে চালান করা যায়। তো এই সমস্ত চালানের ক্ষেত্রে আসলে মধ্যপ্রাচ্য হচ্ছে বেস্ট। এর আগে অতীতে পাকিস্তানের একাধিক রাজনীতি বা আফগানিস্তানের অন্যান্য দেশের অনেকেই কিন্তু ওই মধ্যপ্রাচ্যে, বিশেষ করে Dubai, Amirat, এই সমস্ত জায়গায় তারা বসে আছে। আর সেখানে গেলে একটু হাত পা নাড়াচাড়া করতে পারবে। যদিও একটা সুবিধা হলো যে সেখানে যে রাজনৈতিক তৎপরতা চালাতে পারবে না, কারণ সাংবিধানিকভাবে সেখানে কোনো রাজনৈতিক তৎপরতা চালানোর কোনো সুযোগ নেই। তো সেটাও একটা ভারতের জন্য স্বস্তি। এখন 45 দিনের বেশি থাকতে পারবে না বৈধভাবে, তার ইতিমধ্যে লাল পাসপোর্ট বাতিল হয়ে গেছে। সব মিলে একটা বেকায়দা। এই কারণে এখন যে ধারণা করা হচ্ছে যে Sheikh Hasina কে শেষ পর্যন্ত হয়তো সংযুক্ত আরব Amirat এ পাঠানো হবে, Dubai ধারণা করা হচ্ছে। এবং এটা নাকি দিল্লি ঢাকাকেও জানাইছে, বাবা তোমাদের সাথে আমরা ভালো সম্পর্ক করতেছি, Sheikh Hasina কে রাখতেছি না। এখন নরেন্দ্র মোদীর গলার কাটা হয়ে গেছে Sheikh Hasina, এখন এটারে কোন রকম সরাইতে পারলে সে বেঁচে যায়। তো বিষয়টা এত সোজা না। এক নরেন্দ্র মোদীর এই ক্ষেত্রে একটা সুবিধা আছে, ভারতের সমস্ত রাজনৈতিক দল, বিরোধী কংগ্রেস সবাই আবার Sheikh Hasina র ভক্ত বা আওয়ামী লীগের ভক্ত ঐতিহাসিকভাবে। এরা আওয়ামী লীগ Sheikh Hasina র বাইরে কোনো কিছু চিন্তা করতে পারে না। সেই বিবেচনায় হয়তো তারা জাতীয়ভাবে একটা সিদ্ধান্ত নিতেও পারে যে না, যত যাই হোক না কেন Sheikh Hasina কে আমরা এখানে রাখবো। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।